ব্যস্ত জীবনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা রান্নাঘরে কাটানো এখন আর সম্ভব নয়। তাই সময় বাঁচিয়ে কম ঝামেলায় দ্রুত রান্না করতে কিছু ছোট বুদ্ধি হয়ে উঠতে পারে আপনার রান্নাঘরের গোপন অস্ত্র। রোজকার রান্নার প্রস্তুতি সহজ করতে আগেই পেঁয়াজ, আদা, রসুন ও প্রয়োজনীয় সবজি কেটে ফ্রিজে রেখে দিতে পারেন। এতে রান্নার মুহূর্তে হাতের কাছে সব প্রস্তুত থাকবে। এক পাতিলেই যখন খিচুড়ি, পাস্তা বা ডিমের কারির মতো খাবার তৈরি করা যায়, তখন আলাদা আলাদা হাঁড়ি ধোয়ার ঝামেলাও থাকে না। রান্নার সময় বাঁচাতে চপার, ব্লেন্ডার, প্রেসার কুকারের মতো মাল্টিটাস্কিং যন্ত্রগুলো হয়ে ওঠে দারুণ সহায়ক।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আর আগে থেকে বানানো মশলা মিক্স বা ভাজা পেঁয়াজ থাকলে তো কথাই নেই, রান্নার গতি বেড়ে যাবে দ্বিগুণ। পুরো সপ্তাহের মেনু মাথায় রেখে একদিনেই বাজার সেরে ফেললে প্রতিদিনের ঝামেলা কমে যায় কয়েক গুণ। মাইক্রোওয়েভে সবজি স্টিম করে নেওয়া বা রান্নার ফাঁকেই একটু একটু করে ধোয়া মোছার কাজ সেরে ফেললে শেষে আর বাড়তি ভিড় জমে না। এভাবেই সামান্য পরিকল্পনা আর একটু কৌশল আপনার রান্নার সময়কে করে তুলবে দ্রুত, সহজ আর আরো আনন্দময়।